দুনিয়ার জন্য রহমাত স্বরূপ, গোটা আলমের জন্য রহমাত স্বরূপ, গোটা মাখলুকাতের জন্য রহমাত স্বরূপ, জমিনের জন্য রহমাত স্বরূপ, আসমানের জন্য রহমাত স্বরূপ, পানির জন্য আমার নবী রহমাত স্বরূপ, বাতাসের জন্য আমার নবী রহমাত স্বরূপ, গাছের জন্য আমার নবী রহমাত স্বরূপ, গোটা জানোয়ারের জন্য আমার নবী রহমাত স্বরূপ, গোটা মানুষের জন্য আমার নবী রহমাত স্বরূপ। শুধু মুসলমানদের জন্য না, শুধু মুমিনদের জন্য। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে চিনতে এত ভুল আপনারা কেন করেন? কারণটা কি? ওলামায়ে কেরাম, শ্রদ্ধা ভরে আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমার নবীকে চিনুন, চেনার চেষ্টা করুন। অনেকেই নবীকে আমরা চিনতে চাই না, চিনতে পারি না। কেউ আমরা মনে করছি নবী আসছে মাটির নিচের কথা বলার জন্য, মাটির নিচের কথা বলার জন্য, উপরের কথা বলার জন্য আমার নবী আসেই নাই। এর জন্য দেখবেন আমাদের বয়ানের মধ্যে শুধু মাটির নিচের বয়ান, কবরের, কেয়ামতের, মিজানের, পুলসিরাতের, হাসরের। লেকিন একজন বিধবা খাবে কি, চলবে কিভাবে, একজন এতিমের পাশে দাঁড়াবে কে, একজন মাজলুমের পক্ষে কি কথা বলবে, আজকে চোর গুন্ডাদের বিরুদ্ধে রুখবে কে, আজকে অসহায় মানুষদের পাশে দাঁড়াবে কে, বস্ত্রহীনকে কাপড়ের ব্যবস্থা করবে কে, ক্ষুধার্তর পেটের মধ্যে খানা ঢুকাবে কে, আজকে গৃহহীনদেরকে ইসের ঘরের ব্যবস্থা কে করবে, চিকিৎসা সারা মরতেছে তাদের চিকিৎসার ব্যবস্থা কে করবে, আজকে এতিম বেদবার কাছে কে দাঁড়াবে, আজকে জুলুম অত্যাচার গোটা দুনিয়া ছড়ায় গেছে, এর মোকাবেলায় কে করবে? আমি চিন্তা করছি আমি আলেম মানুষের আমার দায়িত্বই না। এটা কার দায়িত্ব? এটা সক্রেটিসের উম্মতের দায়িত্ব, প্লেটোর উম্মতের দায়িত্ব, এটা নাস্তিকদের উম্মতের দায়িত্ব। আমি নবী মুহাম্মদের উম্মত, কাজে এই দায়িত্ব তো আমার না। তুমি নবীকে চিনতে পারো নাই, তুমি আমার নবীকে চিনতে ভুল করছো আমার নবীকে চেনার। দেখো, অনেকেই আমার নবীকে বৌদ্ধ ধর্মের লিডারের মতো মনে করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যেমন বৌদ্ধদেব, সে ধর্মের প্রধান ছিল কিন্তু রাষ্ট্রের প্রধান ছিল না। লক্ষ্মী কালী ধর্মের প্রধান, রাষ্ট্রের প্রধান না। গুরু নানক ধর্মের প্রধান, রাষ্ট্রের প্রধান না। আবার কেউ রাষ্ট্র নিয়ে চিন্তা করছে, ধর্ম নিয়ে চিন্তা করে নাই। যেমন কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কন, এই সমস্ত মানুষগুলি শুধু রাষ্ট্র নিয়ে চিন্তা করছে কিন্তু ধর্ম নিয়ে চিন্তা করে নাই। কেউ রাষ্ট্র ধরছে, ধর্ম ছাড়ছে, কেউ ধর্ম ধরছে, রাষ্ট্র ছাড়ছে। কিন্তু তোমার আমার নবীকে, সে কে, তার পরিচয়টা কি? আমার নবী ধর্মের প্রধান, রাষ্ট্রের প্রধান।
আমার নবী ধর্ম নিয়েও চিন্তা করছে, রাষ্ট্র নিয়েও চিন্তা করছে। আমার নবীকে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ইমাম ছিলেন, ইমাম মানে নেতা, আবার বদরের ময়দানের নেতা তিনিই ছিলেন। মসজিদের ইমাম তিনি ছিলেন, ওহুদের ইমাম তিনিই ছিলেন, মসজিদের ইমাম তিনিই ছিলেন, খন্দকের ইমাম তিনিই ছিলেন। যেরকম আমার নবী চোখের থেকে পানি ঝরাইছেন, এইভাবে আমার নবী শরীরের থেকে রক্ত ঝরাইছেন। আমার নবীর পরিচয় সম্পর্কে তোমরা কি জানো? বয়ান করি, নরম হও ভাই, নরম হও, নরম হও ভাই, নরম হও। এটা ইসাইদের ধর্ম, এটা আমার নবী মুহাম্মাদের ধর্ম না। ইসাইদের ধর্ম জানেন? ইসাইদের ধর্ম থাপ্পড় একটা দিছে, তুমি আর একটা গাল দিয়ে দাও যেন আরাম করতে পারে থাপ্পড় দিয়ে, কিছু বলিও না, নরম হও। ইসাইদের ধর্ম। কিন্তু নবী মুহাম্মাদের ধর্মটা কি? আল্লাহ পাক নিজে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। নবীকে মুহাম্মদ এবং তার সাথীগণ বেঈমান, মুশরিক এবং নাস্তিকদের প্রতি খুবই কঠিন, খুবই শক্ত, নিজেদের মধ্যে খুবই নরম, একেবারে কিচ্ছু না, একেবারে নরম। অথচ আমরা, আমাদের অবস্থা কি? যে নরম হইছি সে গরম হই না, যে গরম হইছি সে নরম হই না, উভয়টাই ভুল। যে চোখের থেকে পানি ঝরায় সে শরীর থেকে রক্ত ঝরাই না, আর যে শরীরের থেকে রক্ত ঝরায় সে চোখের থেকে পানি ঝরাই না, উভয় ভুল। যারা নসিহাত করি তারা বক্তৃতা করি না, যারা বক্তৃতা করে তারা নসিহাত করি না। যারা রাষ্ট্র ধরছি তারা ধর্ম ছাড়ছি, যারা ধর্ম ধরছি তারা রাষ্ট্র ছাড়ছে। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির বাচ্চাগুলি কি আমাদের মুসলমান না? কথা বলেন না কেন? ওদের সারাদিন চিন্তা কি? জোরে বলেন, রাষ্ট্র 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 রাষ্ট্র। কিন্তু তোর মৌয়াতের ইমান কি? মৌয়াতের অবস্থা কি? ইমানের সাথে হবে না বেঈমানের সাথে হবে? তোমার কবরের চিন্তা একদিনও করছো, কিয়ামতের চিন্তা করছো একদিনও, মিজানের চিন্তা করছো, পুলসিরাতের চিন্তা করছো, শুধু রাষ্ট্র রাষ্ট্র রাষ্ট্র। যারা রাষ্ট্র ধরছে ধর্ম ছাড়ছে, যারা ধর্ম ধরছে তারা রাষ্ট্র ছাড়ছে। মুসলমান, জানি না আমি তুমি কোন পার্টি করে, এটা আমার দেখার বিষয় না। আমি আগেই বলছি, বুঝাতে পারবো না, শোনাতে পারবো। তুমি মুসলমান, তুমি কি বিশ্বাস করো এই জিন্দিগি আমার শেষ না, আর এক জিন্দিগি আছে যা শুরু আছে, আর এই দুনিয়ার জিন্দিগি শুরু আছে, কিন্তু আর এক জিন্দিগির আর কোনোদিন শেষ নাই। যেই দল, যেই নেতা, যে আদর্শ, যেই নীতি ওই পরকাল সম্পর্কে আলোচনা করে না, ওই জিন্দেগি সম্পর্কে আমাকে বরাঙ্গিফতা করেন, উৎসাহিত করে না। যেই নেতার মধ্যে, দলের মধ্যে, নেত্রীর মধ্যে কবরের আলোচনা নাই, কিয়ামতের আলোচনা নাই, মিজানের আলোচনা নাই, পুলসিরাতের আলোচনা নাই, ওটা মুসলমানের দল না, ওই নেতা মুসলমানের হতে পারে না। ওটা বেঈমানদের হতে পারে, নাস্তিকদের হতে পারে, ওটা মুসলমানদের নেতা না, মুসলমানের দল না। মুসলমানের দল দুনিয়ায় শান্তির জন্য রাষ্ট্রের ব্যাপারে কথা বলবে, আবার কিভাবে মুয়াত ইমানের সাথে হবে সেই নসিহত তারা করবে। মুসলমানের দল যারা চোখের থেকে পানি ঝরাবে, আল্লাহর কাছে কান্নাকাটি করবে, আবার বেঈমানদের মোকাবেলায় নিজের জীবনকে উৎসর্গ করার জন্য চেষ্টা করবে। আমাদের ওলামায়ের অবস্থা কি যে নরম হয়েছে, একেবারে চুপসা চুপসা। এ নবীর চরিত্র, হ্যাঁ? কি বলবো আমি বুঝি না। যারা পাগড়ি মাথায় বাঁধি তারা কোমরে বাঁধি না, আর যারা কোমরে বাঁধি তারা মাথায় বাঁধি না। অথচ আমার নবীর অবস্থা কি ছিল? মাথায় পাগড়িও বাঁধতেন, আবার মাঝে মাঝে লোহার হেলমেটও মাথায় পরতেন। এই তো অবস্থা। আমি বুঝলামই না, হেরাক্লিয়াসের ভাই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার সাথে কোন এক যুদ্ধের মোকাবেলা করতেছিলেন, কিন্তু কোন অবস্থাতে পারতি ছিল না। হেরাক্লিয়াসের ভাই একজন জাসুস পাঠায়া দিস, দেখো তো মুসলমানরা এমন কি ট্রেনিং দেয়, এমন কি প্রশিক্ষণ, এত কেন পারতেছি না, কারণটা কি? আরব এক জাসুস চব্বিশ ঘন্টা মুসলমানদের খিত্তার মধ্যে ঘুরিয়া ফুরিয়া রিপোর্ট পেশ করে। ছোট্ট একটা রিপোর্ট। রিপোর্টটা কি? রহমানুন ফিল লাইল ওয়া ফুরসানুন ফিন নাহার ওয়া ইন সারাকা ইবনু মালিকিহিম কাতাউহু ওয়া ইন জানা রুজিবা ইস্তিকামাতুল হাক্কি ফীহিম। ছোট্ট একটা রিপোর্ট। যাদের সাথে আমরা মোকাবেলা করতেছি, রহমানুন ফিল লাইল ওয়া ফুরসানুন ফিন নাহার, এরা রাতে দরবেশ, একেবারে ভিজা বিলাই দরবেশ তো দরবেশ। কেমন দরবেশ? কেউ তাহাজ্জুদ নামাজ পড়তেছে, কেউ জিকির আজকার করতেছে, কেউ তেলাওয়াত করতেছে, চোখের থেকে পানি ঝরতেছে, মাওলার সাথে কান্নাকাটি করতেছে, মনে হয় এত নরম, রহমানুন ফিল লাইল। কিন্তু দরবেশগুলি যখন দিনের বেলায় মাঠে ময়দান অবতীর্ণ হয়, বুনিয়ানুম মারসুস, মনে হয় সীসা গলা প্রাচীরের নয়, এদেরকে ভেদ করার ক্ষমতা কেউ রাখে না। ওয়া ইন সারাকা ইবনু মালিকিহিম কাতাউহু, যদি তাদের বাদশার সন্তানও চুরি করে হাত কেটে দেয়, যদি জেনা করে রজম করে, ইস্তিকামাতুল হক ফিহিম, তাদের মধ্যে হক প্রতিষ্ঠিত করার জন্য। হেরাক্লিসের ভাই কি বললেন? ওয়া ইন সাদাকতানি লা বাতনুল আরদি খায়রুম তোমার রিপোর্ট যদি সত্য হয়ে থাকে, গোটা দুনিয়ার কোন মহাশক্তিও এদের মোকাবেলা করতে পারবে না। আছে এই চরিত্র? যে দরবেশ হইছি সে যোদ্ধা না, যে যোদ্ধা, জোরে বলেন, সে দরবেশ না। যে যোদ্ধা সে দরবেশ না, যে দরবেশ সে যোদ্ধা না। আমরা কয়জন আলেম পারবো আজকে এই রাস্তায় নামিয়া জোরে জোরে স্লোগান দিতে আল্লাহু আকবারের? অনেকেই পারবো না, শরম লাগে, লজ্জা লাগে, বুঝলে গেছে। কয়জনে পারবো? কয়জন মুহাদ্দিস, কয়জন মুফতি, কয়জন পীর পারবো মাজার মধ্যে ঠিক মতো গামছাটা বান্দিয়া রাস্তা আল্লাহু আকবার ধ্বনি দিতে? এটা পীরগিরি মনে করি না, এটা দরবেশই মনে করি না, এটা তো এলেমই মনে করি না। আমি বুঝি না কিছু। বদরের ময়দানে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কিনারে গিয়ে বলছে, আল্লাহুম্মা আনশিদুকা আহদাকা ওয়া আদাকা। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম সিজদায় পড়িয়া বলছে, আল্লাহুম্মা আনশিদুকা আহদাকা ওয়া আদাকা আল্লাহুম্মা ইন শি'তা লাম তু'বাদ। মাওলা হে, আজকে যদি এই সামান্য কাফেলা ধ্বংস করে দাও, দুনিয়াতে তোমাকে আল্লাহ বলার আর কেউ থাকবে না, সিজদা দেওয়ার কিছু থাকবে না, ইচ্ছা করলে করো। ফাআখাযা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বিয়াদি হাসবুকা ইয়া রাসূলুল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তার হাত ধরে বসতেন, বললেন, ইয়া নবী আল্লাহ, যথেষ্ট হয়ে গেছে, আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। কই সেই অবস্থা? দিলের মধ্যে মরা কেন? দিল জিন্দা না কেন? স্পৃহা উদ্দীপনা থাকবে না কেন? আজকে মুসলমানদের অবস্থা কি দাঁড়িয়েছে? আল্লাহু আকবারের ধ্বনি মুসলমান সহ্য করতে পারে না। এত বড় জালেম, আল্লাহু আকবারের ধ্বনি এটা আমাদের দলীয় ধ্বনি না, এটা দলীয় স্লোগান না। এরকম কথা যারা বলে এরাও যদি মুসলমানের পার্টি হয়, দল হয়, তাই জালেম এবং নাফরমানদের দল কোনটা? আমি তো বুঝি না, আমার ভুল হতে পারে। আল্লাহু আকবার। রব্বাকা ফাকাব্বির, তোমার রবের বরত্ব বয়ান করে। এখান থেকে প্রত্যেক নামাজের আগে আল্লাহু আকবার ধ্বনি আসছে। নামাজের প্রথমেই কি? রুকুতে যাওয়ার সময়, সেজদা যাওয়ার সময়, সেজদাতে ওঠার সময়, আবারও সেজদা যাওয়ার সময়, আজানের শুরু, আবারও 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 চারবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি শিক্ষা দেয়? শিক্ষা দেয় কি? একদিন চিন্তা করছেন এতবার আল্লাহু আকবার বলবো কেন? আল্লাহ জানেন, আল্লাহ নবী জানেন একদল জালেম আছে, এই আল্লাহু আকবারের ধ্বনি তারা সহ্য করতে পারবে না। শয়তান আল্লাহু আকবারের ধ্বনি সহ্য করতে পারে না, বিশ্বাস হয় না। যখন আজান শুরু করেন ওলামায়ে কেরাম কি বলেন, শয়তান থাকে ভাগে। আল্লাহু আকবারের ধ্বনি শয়তান সহ্য করতে। আর শয়তান কয় প্রকার? দুই প্রকার, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এক শয়তান আল্লাহু আকবারের ধ্বনি সহ্য করতে পারে না, চাই সেটা জিন শয়তান হোক, সেইটা বিশ্বাস হয় না আপনাদের। যখন ইরাক আর আমেরিকার যুদ্ধ চলতেছিল, আমেরিকার সৈন্যরা বলতো বারবার, ওই ইরাকের সৈন্যরা বারবার একটা ধ্বনি দেয় যে কি, ওইটা ওইটা শুনলেই কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। সেই ধ্বনিটা কি ছিল? আল্লাহু আকবার ধ্বনি বুঝেন? শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি রাজা গৌর গবুদর তখ্ত তাউসকে কামান দিয়া ভাঙ্গেন নাই, বোমা দিয়া ভাঙ্গেন নাই, সেই বোমাটা ছিল আল্লাহু আকবারের ধ্বনি। নারায়ে তাকবীর। এই আল্লাহু আকবার। শোনেন, এই আল্লাহু আকবারের ধ্বনি আমি আল্লাহর কসম করে বলতে পারি, এই আল্লাহু আকবারের ধ্বনি যত বেশি দিবেন, জিন শয়তান মানুষ শয়তান তত ভাগবে। জিন শয়তান ভাগবে, মানুষ শয়তান ভাগবে। বিশ্বাস হয় না মেয়ে। ইজা যাকারাল্লাহ খানাসা ওয়া ইজা গাফালা ওয়াসওয়াসা। আল্লাহু আকবারের ধ্বনি দেখেন না, এই যে ভারতের মধ্যে বারবার প্রশ্ন আসছে, এই যে আজানের শব্দ সইতে পারি না, অমুক পাই, আজানের শব্দ আপনার কাছে আমার কাছে কেমন লাগে, কিন্তু শয়তানের কাছে দেখেন আপনি যত শয়তান আছে আপনার এলাকায়, আল্লাহু আকবার ধ্বনি শয়তান সহ্য করতে পারে না। কি রাজি আছে না আল্লাহু আকবার ধ্বনি দিতে? দুই হাত তুলিয়া জোরে জোরে আল্লাহু আকবার ধ্বনি দেবেন, দুই হাত তুলিয়া নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমার নেতা তোমার নেতা, তোমার নেতা আমার নেতা।
কেমন লাগছে দেখেন তো? এই ধ্বনি সবাই দেন, আল্লাহু আকবারের ধ্বনি সব জায়গায় লাগায় দেন, দেখো শয়তান থাকবে না ইনশাআল্লাহ। মহা ঔষধ মিয়া, মহা ঔষধ। আল্লাহু আকবারের ধ্বনি শয়তানের কলিজায় আগুন লাগায়া দেয়, এমন তীর মিয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার আলা কুল্লি শাই, বড় কে? আমার মাওলা। আল্লাহু আকবার আলা কুল্লি শাই, বড় কে? জোরে বলেন কে? মারার দিক থেকে বড় কে? বাঁচাবার দিক থেকে বড় কে? ইজ্জত দেওয়ার থেকে বড় কে? অসম্মানে করার দিক থেকে বড় কে? খাওয়ার দিক থেকে বড় কে? ভুখা রাখার দিকে বড় কে? আলা কুল্লি শাই, সব আমার মাওলা। আমার মাওলা ছাড়া কেউ বড় হইতে পারে না। আমরা ছোট, আমার মাওলা বড়, আমার মাওলা খালেক, আমরা সবাই মাখলুক। ওই মাওলাকে পাওয়ার জন্যই এত সাধনা। আমার মাওলায় কই, আমার মাওলায় কই? আরে খোঁজো তো মাওলাকে, খোঁজো। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন আমার মাওলা সন্ধান দেওয়ার জন্য। এ গোটা দুনিয়ার মানুষ খালেকের সাথে মাখলুকের মিল হওয়া চাই। খালেক তো সৃষ্টি করার পরে গোপন হয়ে আছে, কিভাবে আমার খালেক প্রকাশিত হবে? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমার মাওলা প্রকাশিত হওয়ার জন্য তার আদমকে বানায়া দিছে। আমার মাওলাকে তালাশ করে, আমার মাওলাই কই, আমার মাওলাই কই? এর জন্য বারবার আল্লাহু আকবারের ধ্বনিতে সুবহান রাব্বিয়াল আলা বলিয়া টান মার, সুবহান রাব্বিয়াল আযীম, আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা। যারা দুনিয়ার মধ্যে আমার মাওলাকে খোঁজ করবা, আমার মাওলাও তাদেরকে কোলে টানিয়ে নেবে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহা আল্লাহু লিকাহু। যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, আমার মাওলায় কপাল পোড়া সাক্ষাৎ দিবে না।